আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি মাটির চুলায় রান্না করব। মাটির চুলায় রান্না করলে নাকি খাবারের স্বাদ অনেক মজা হয়, তাই আমি মাটির চুলায় রান্না শুরু করে দিলাম। আমি এখানে দোপাইকা চুলায় রান্না বসিয়ে দিয়েছি। গ্রামের ভাষাটাকে দোপাইকা চুলা বলে, অনেকেই চিনেন আবার অনেকেই চিনেন না। আমি এক চুলায় মুগ ডাল বসিয়ে দিয়েছি। মুগ ডালটা একটু ঘন ঘন টাইপের হবে। এখানে ডালটা আমি সেদ্ধ করে নিয়েছি এবং মশলাপাতি কষিয়ে আমি আবার ডালগুলো দিয়ে দিয়েছি। পানি দিয়ে একটু গুলে নিয়েছি গরম পানি দিয়ে। এখন আমি এটাকে বাগার দিয়ে দিয়েছি। আর এখানে আমি পেঁপে দিয়ে মুরগির মাংস রান্না বসিয়ে দিয়েছি। আমি এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, আদা রসুন জিরে বাটা, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিচ্ছি এবং ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে আমি কষিয়ে নিচ্ছি। আমার মাংসটা কষানো শেষ। এখন আমি সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে কিছুক্ষণ জাল করে এবং দিয়ে দিচ্ছি বিলেতি ধনিয়া পাতা কুচি কুচি করে এটা আমি দিয়ে দিলাম, কারণ এটাতে খাবারের স্বাদটা অনেক ভালো আসবে। আমার মুরগির মাংসটা প্রায় শেষ, আমি এখন চুলা থেকে নামিয়ে নেব। আর আমার ডালও হয়ে গেছে, আমি এটাকেও এখন চুলা থেকে নামিয়ে নেব। এখন আমি বাদাম ভেজে নিচ্ছি। বাদাম ভাজা কার কার পছন্দ? এই বৃষ্টির দিনে বাদাম ভাজা অবশ্যই খুব।